প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের জন্য আবেদন করতে হয়। তো এটা আপনারা মোবাইল থেকেও করতে পারেন, আবার কেউ চাইলে পিসি থেকেও করতে পারেন। তবে মোবাইল থেকেই এখন খুব সহজেই করা যায়, তাই আমি মোবাইল থেকেই দেখাচ্ছি। প্রথমে আপনারা ইউটিউব স্টুডিও অ্যাপসটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। এরপর আপনারা সেখানে লগ ইন করে নেবেন, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে রেখেছি। এরপরে ড্যাশবোর্ড থেকে আপনি আর্ন একটা ট্যাব পাবেন, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে যদি ইউটিউবের সব ক্রাইটেরিয়া, মনিটাইজেশন পলিসির সব ক্রাইটেরিয়া আপনি ফিল আপ করেন, যেমন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা যদি আপনি ফুলফিল করে থাকেন ইতোমধ্যে, তাহলে আপনি অ্যাপ্লাই নাও একটা বাটন পাবেন। অ্যাপ্লাই নাওতে প্রথম এক নাম্বার দেখেন রিভিউ বেস টার্মস, এটাতে প্রথমে স্টার্ট একটা অপশন পাবেন, বাটন পাবেন, এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। এরপর কিছু অপশন আসবে ইউটিউবের পলিসি সংক্রান্ত। এটা আপনি কি করবেন, এটা আপনি সবকিছু নিচে একটা অ্যাকসেপ্ট বাটন আছে, এটা ক্লিক করে দিতে হবে। এরপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কি হবে, আপনার চ্যানেলটা রিভিউতে চলে যাবে। এরপর আছে sign up for AdSense for YouTube. এখন এখানে কিছু কথা আছে, আপনার যদি ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে আর নতুন করে করার দরকার নাই। তবে আমি রিকমেন্ড করি নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট করার জন্য। কারণ হচ্ছে যদি আপনার পুরাতন অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে অন্য চ্যানেলের সাথে কানেক্টেড, কোনো কারণে যদি সেই চ্যানেলে কোনো সমস্যা হয় তাহলে আপনার এই চ্যানেলের ইনকামও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে আপনি নতুন চ্যানেলের জন্য নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো আমি এখন সেটা করছি। কিছু অপশন আছে দেখাচ্ছে যে এখানে বলা হচ্ছে যে আপনার কি আগে থেকে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল, যদি থেকে থাকে সেটা অ্যাড করতে পারেন। No I need create one, I don't know, no I create one, এই অপশনটাতে আপনার ক্লিক করতে হবে। তো তারপর আপনার যথারীতি আপনার অ্যাকাউন্টটা শো করবে, আপনি সেই অ্যাকাউন্টটা করবেন, সেই যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা খোলা সেই জিমেল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবেন।
নিচে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, আপনার দেশ সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব। এরপর বেশ কিছু মেসেজ এবং লেখা নিচে শো করবে, এগুলো আমরা দেখে সম্ভব হলে পড়ে একদম নিচের দিকে চলে যাব। নিচে I have read and accept the agreement, এখানে ক্লিক করতে হবে। সেট আপ অ্যাকাউন্ট একটা ক্লিক করে দিবেন। এনআইডি কার্ডে যেরকম অ্যাড্রেস দেওয়া আছে সেরকম অ্যাড্রেস প্রোভাইড করতে হবে।
Subscribe and hit the bell icon.
প্রথমে আমি পোস্টাল কোড থেকে শুরু করি। আমার পোস্টাল কোড হচ্ছে 1850, সিটি হচ্ছে সেন্সিটিভ অংশ পূরণ করার জন্য আমি একটু পজ করেছিলাম ভিডিওটা। এই ফর্মটা পূরণ করার পরে আপনার সাবমিট বাটনে ক্লিক করে দিবেন, বাস আপনার কাজ শেষ। তারপর আপনি এখানে একটা মেসেজ দেখতে পাবেন, সেটা হচ্ছে we are reviewing your info. তারপর আপনাকে রিডিরেক্ট করে আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে। এই পর্যন্তই আজ তাহলে। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই IT সংক্রান্ত, টেকনোলজি সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।